সশস্ত্র বাহিনী দিবস আজ। উনিশশো একাত্তর সালের এই দিনে তিন বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি দখলদার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। কাঙ্ক্ষিত বিজয় অর্জন ত্বরান্বিত হয়। মুক্তিযুদ্ধে গৌরবময় ভূমিকার পাশাপাশি জাতির যে কোনো বিপর্যয়ে দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দক্ষতা, সততা এবং নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে বহির্বিশ্বে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করে চলেছে তিন বাহিনীর সদস্যরা। আতিকা রহমানের রিপোর্ট।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের স্বপ্নে বিভোর সাড়ে সাত কোটি বাঙালি। মুক্তিযোদ্ধারা প্রাণপণে লড়ে যাচ্ছিল রক্তক্ষয়ী সংগ্রামে। বিজয়ের দ্বার প্রান্তে এসে প্রয়োজন হয় সমরযুদ্ধের। একুশ নভেম্বর তিন বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি দখলদার বাহিনীর ওপর সর্বাত্মক আক্রমণ পরিচালনা করে। ষোলো ডিসেম্বর বিজয় সুনিশ্চিত হয়। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা বাংলাদেশের সশস্ত্র বাহিনী জাতির অহংকার। পেশাদার, দক্ষ ও সুশৃঙ্খল বাহিনী হিসেবে মানুষের আস্থা অর্জন করেছে। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দায়িত্ব পালনের পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ, রাষ্ট্রীয় সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গণ অভ্যুত্থান এবং বর্তমান সংকটে শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন তারা।
যখনই কোনো জাতীয় বিপর্যয় হয়েছে তখনই কিন্তু সশস্ত্র বাহিনী জাতির পাশে দাঁড়িয়েছে। নব্বই থেকে শুরু করে দুই হাজার সাতে, এমনকি আমরা দুই হাজার চব্বিশে যেটা দেখলাম, যখনই একেবারেই দেশ একদম গিরিখাতের কর্নারে, তখনই কিন্তু সশস্ত্র বাহিনী দেশকে দেশের উদ্ধার উদ্ধার একটা বড় একটা দায়িত্ব পালন করেছে। আমরা মনে করি যে সশস্ত্র বাহিনীকে কেউ রাজনৈতিকভাবে ব্যবহার না করে, এ ব্যাপারে সকলকে, সংশ্লিষ্ট সকলকে সজাগ থাকতে হবে।
দক্ষতা, কর্তব্যনিষ্ঠা ও দেশপ্রেমের গৌরব বিশ্বব্যাপী বিস্তৃত করেছে সশস্ত্র বাহিনী। দীর্ঘ চার দশকে বাংলাদেশের শান্তিরক্ষীরা বিশ্বের তেতাল্লিশটি দেশে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালন করছে।
বাংলাদেশ গত বিয়াল্লিশ বছর ধরে শান্তিরক্ষা মিশনে দোর্দণ্ড প্রতাপের সাথে তাদের উচ্চ পেশাদারিত্ব এবং নিরপেক্ষ আচরণ, প্রায়শই বাংলাদেশ শীর্ষ শান্তিরক্ষা প্রদানকারী দেশ হিসেবে বিবেচিত হয়েছে। যে কোনো জায়গায় নতুন মিশন খোলা হোক না কেন, সেখানে বাংলাদেশ ইনএভিটেবলি, একেবারে অপরিহার্যভাবে বাংলাদেশের অবদানটা আসে। এটাকে কোনোভাবেই কোনো চক্রান্ত ষড়যন্ত্র দিয়ে এটাকে প্রতিহত করা যাবে না।
গভীর আস্থা, বিশ্বাস, কর্তব্যপরায়ণতা, পেশাগত দক্ষতা ও শৃঙ্খলায় দেশ গঠনে আরও অনবদ্য ভূমিকা ও গৌরব সমুন্নত রাখবে সশস্ত্র বাহিনী, এটাই সবার প্রত্যাশা। Atika Rahman, R T V, Dhaka.